নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করতে চলেছি, শংকর মাছ। তো আমি আজ ফার্স্ট টাইম করব, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। যারা যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ একটু ফলো করে দিও। আমি এখন চান করতে যাচ্ছি, চান করে এসে আমি রান্নাটা করব আর তোমাদের সাথে শেয়ার করব।
হাই ফ্রেন্ড, এই যে আমি চলে এসেছি এখন চান টান করে রান্নাঘরে। তো মাছগুলো এই যে এখন ভালোভাবে ধুয়ে নেব, সেই জন্য ঢেলে নিলাম থালাতে। তো একে একে করে প্রত্যেকটা মাছ ভালোভাবে ধুবো। তো আজকে ভাবছি যে খালি এই মাছের ঝোল হবে, শংকর মাছের ঝোল মানে কি এমনি একটু মাখা মাখা, আর কলা ভাজা হবে। আর ছেলের জন্য ডাল করব। আজকে সবজি সেরকম কিছু নেই, তো খালি ওর জন্য গাজর আলু আর ডাল দিয়ে একটু সবজি ডাল করে দেবো। আর মাছ ভাজা খাবে। আজকে একটু তরকারিটা একটু ঝাল ঝাল করবো ভাবছি, তো ওই জন্য ওকে ঝোলের মাছ দেবো না, তাই ওর জন্য ভাজা মাছ রেখে দেবো। এখন মাছগুলোকে ম্যারিনেট করে নেবো। তো এই যে লেবুটা একটু চিপড়িয়ে দিচ্ছি, সামুদ্রিক মাছ তো একটু গন্ধ লাগে, ওই জন্য লেবু দিয়ে দিলে ভালো হয়। এবারে একটু লবণ দিয়ে দিলাম অল্প পরিমাণে, তারপরে হলুদ গুঁড়ো, সব কিছু অল্প পরিমাণে দেবো, কারণ আবার তো যখন মশলা কষবো তখন আবার গুঁড়ো মশলা লাগবে। তো ওই জন্য ওখানে একটু জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু আদা রসুনের পেস্ট দেবো। তারপরে ভালোভাবে ওটাকে মাখিয়ে নিতে হবে, তারপরে একে একে ভাজবো। এখানে মাছগুলো আমি ভেজে নিয়েছি। এরপরে আমি একে একে পেঁয়াজ কুচি, টমেটো আর পেঁয়াজ ছাই, এখন শীতের দিন তাই ওই জন্য পেঁয়াজ ছাইটা ছিল। আর এখানে গুঁড়ো মশলা নিয়েছি। এরপরে কড়াতে তেল দিয়ে দিচ্ছি। আর ফোড়ন হিসাবে আমি এখানে শুকনো লঙ্কা আর তেজপাতা আর গোটা জিরে অল্প পরিমাণে, কারণ আমি গোটা জিরে বেটে রেখেছি, বাটাটা দিলে আরও টেস্ট হয়, ওই জন্য এখানে কড়াতে ওই ফোড়ন দিলাম। এরপরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে একটু ভেজে নেবো, যখন লাল লাল হয়ে যাবে।
পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছিলাম, এরপরে পেঁয়াজটা লাল হয়ে গেছে, এখন একটু টমেটো কুচি দিয়ে দেবো। এবারে টমেটো কুচি আর পেঁয়াজটা ভাজতে হবে যতক্ষণ না টমেটোর গন্ধটা যাচ্ছে।
আদা রসুনের পেস্ট একটু দিয়ে দিলাম। পেঁয়াজ ফ্রাইটা এখন ভাজা হয়ে গেছে। আদা রসুনের পেস্টটা দেওয়ার পরে একটু ভালো করে নেড়ে নিতে হবে। এবারে ভালো করে মশলাটা কষতে হবে যতক্ষণ তেল ছেড়ে যায়। তেল ছেড়ে যাওয়ার পরে তখন বোঝা যায় যে এখন মশলাটা ভাজা হয়ে গেছে। এরপর আমাকে কষতে থাকতে হবে ভালো করে। কালারটা এখনই কত সুন্দর দেখা যাচ্ছে, খুব সুন্দর এসছে কালারটা। এরপর আবার কালারটা ফুটবে, একটু জলটা ফুটে যাক, তারপরে মাছগুলো দিয়ে দেবো। এই যে ঝোলটা ফুটে গেছে এখন। এবার আমি একে একে মাছগুলো দিয়ে দেবো। ছেলের জন্য মাছ রেখে দিয়েছি, ও ঝোলের মাছ খাবে না আজকে, একটু ঝাল দেওয়া হয়েছে ওই জন্য। তো এই সব মাছগুলো আমি ঝোলে দিয়ে দিচ্ছি। এটা ঝোল হবে না, কিন্তু এখন মাছটা ফোটানোর জন্য একটু জল দিয়েছি, তো জলটা মরে যাবে। শুকনো শুকনো করবো আর কি, একটু গ্রেভি গ্রেভি থাকবে, ভাতে যাতে মাখিয়ে খাওয়া যায় সেরকম। কালারটা তো খুবই সুন্দর এসছে, ফার্স্ট টাইম করেছি, তো আমারই এখন দেখে মনে হচ্ছে যে না, মনে হয় ভালোই হয়েছে। তারপরে দেখাই যাক। মাছটা এখন হয়ে গেছে, তো একটু ঢাকাটা খুলে করে দেখে নিই।
হয়ে গেছে, কালারটাও সুন্দর এসেছে। এরপর এখানে আমি দুটো লঙ্কা চিড়ে করে রেখেছিলাম, সেগুলো এখন দিয়ে দিই, আর একটু ধনে পাতা। এরপরে নামিয়ে দেবো। আমার মাছ রেডি। ধনে পাতাটা দিয়ে দিয়েছি। আর এরপরে লাস্ট একটা জিনিস বাকি আছে, যেটা দিয়ে আমি এখন মাছটা নামিয়ে দেবো। এটা হলো গরম মশলা। ব্যাস। এই যে দেখে নাও তোমরা মাছটা কেমন হয়েছে। কালারটা তো খুবই সুন্দর লাগছে দেখতে। এবার আমাকে তো মনে হচ্ছে যে স্বাদ ভালোই হবে। এরপরে হাজবেন্ড খাক, তারপরে কি বলে দেখি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
কেমন হয়েছে রান্নাটা?
খুব সুন্দর হয়েছে। প্রথম প্রথম।
ফার্স্ট টাইম রান্নাটাও, ফার্স্ট টাইম, খাওয়াও ফার্স্ট টাইম।
হুম, ভালো লাগে। আমি কোনোদিন আগে খাইনি, বলে দেখি কেমন লাগে টেস্ট। একদম ইয়ের মতো ছেড়ে যাচ্ছে।
কত কত কিলো ছিল মাছটা?
18 কিলো।
18 কিলো? বাহ,
পুরো একদম মাংসের মতো ছেড়ে যাচ্ছে।
হ্যাঁ।
খুব সুন্দর।